ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে একদম নতুন এসেছেন বা অনেকে আছেন পরবর্তীতে আসবেন, আপনারা যারা চিন্তা করেন যে ইতালির ভাষা অনেক কঠিন, বিশেষ করে তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে সবচেয়ে সহজে ইতালিয়ান শেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা দেখে যদি মনে হয় না এই চ্যানেল থেকে শেখা সম্ভব, এই চ্যানেল থেকে ভাষা আমি শিখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একদম নতুনদের জন্য ভিডিওটা তৈরি করছি যাতে সহজ কৌশলে শিখতে পারে। দেখুন, আমরা প্রথমে একটা শব্দ নিয়েছি, সেটা হচ্ছে আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। সুনো মানে আমি, আবার ইও, ইও মানেও আমি। সুনো বা ইও দুইটার মানেই আমি, মনে রাখবেন। এর পরবর্তীতে আছে জানা। একটা বিষয়ে জানা, এই জানা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা যেমন বলি know, K N O W know, know মানে জানা, এটাকে আমরা ইতালিতে বলবো সাপেরে। আবার আমি যদি বলি যে আমি জানি, সাপেরে মানে জানা, আমি জানি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সাপেরে ব্যবহার করি না। সেই ক্ষেত্রে আমরা বলি আমরা বলি লোসো, লোসো আমি জানি। এখানে কিন্তু সুনো বা ইও কিছুই নেই, এখানে আমরা বলি লোসো আমি জানি। আবার ধরুন আমি বলতেছি আমি জানি না, একটা বিষয় আমি জানি না, সেটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে নন লোসো। নন লোসো আমি জানি না, লোসো আমি জানি। তাহলে এই ননের কারণে না হয়ে গেছে, নন মানে না, নন লোসো আমি জানি না, লোসো আমি জানি। তো আমি কি জানি না? আমি বলতেছি আমি ইতালির ভাষা জানি না। আমি ইতালির ভাষা জানি না এটা বলতে গেলে আমরা এইভাবে বলতে পারি non so italiano, non so italiano, আমি ইতালির ভাষা জানি না বা আমি ইতালিয়ান জানি না। এখন বলতে পারেন ভাই নন লো সো মানে এখানে লো দেও নাই কেন? ভাই লো দিলাম না, এতে করে সমস্যা নেই। আবার যদি বলি নন লো সো ইতালিয়ানো, আমি ইতালিয়ান জানি না, এটাও হয়, সমস্যা নেই, আপনি বলতে পারেন যে কোনোটাই।
এখন আমি ইতালির ভাষা জানি না, আমি বলতেছি আমি ভাষা শিখব। আমি ভাষা শিখব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো imparerò la lingua। Imparerò la lingua। Imparerò মানে আমি শিখব, লা লিঙ্গুয়া মানে ল্যাঙ্গুয়েজ বা ভাষা। Imparerò la lingua আমি ভাষা শিখব। কোন ভাষা শিখব, কিভাবে শিখবো এগুলা বলি নাই, জাস্ট আমরা বলেছি আমি ভাষা শিখব। পরবর্তীতে একটি শব্দ নিয়েছি, সেটা হচ্ছে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। মিও আমিকো আমার বন্ধু। তো এই মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, আমার বন্ধু। এর পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজোনিও। ইতালিয়ান ওয়ার্ড বিজোনিও মানে হচ্ছে দরকার। পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। তো এর পরবর্তীতে আমরা বাক্য নিয়েছি। ধরুন আমি বলতেছি আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro, আমার একটা কাজ দরকার। Ho bisogno মানে আমার দরকার, দি উন একটা, লাবোরো কাজ। Ho bisogno di un lavoro আমার একটা কাজ দরকার। আমার বাক্য কি বুঝতে পেরেছেন বা বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে আমার কথা বুঝতে না পারলে কমেন্ট করবেন যে ভাই তোমার কথা বোঝা যায় না, এটা ভালো করে বলবে। তো আমি পরবর্তীতে আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার একটা কাজ দরকার, ho bisogno di un lavoro। আবার আমি বলতেছি আমি একটি ভালো কাজ চাই, মানে ভাই যে কোনো কাজ হলে হবে না, আমার একটু ভালো মানের কাজ হইতে হবে। তো এটা বলতে গেলে আমরা বলবো voglio un buon lavoro। Voglio un buon lavoro। Voglio মানে আমি চাই, উন মানে একটা, বুয়ন মানে ভালো, লাবোরো মানে কাজ। Voglio un buon lavoro, আমি একটা ভালো কাজ চাই। তো আমরা পরবর্তীতে কিছু শব্দার্থ দিব, তারপরে আবার বাক্য দিব। আমাদের এখানে আছে চাও। চাও মানে হচ্ছে হ্যালো। আমরা যখন কাউকে হ্যালো বলবো তখন আমরা ইতালিতে বলবো চাও। আবার এই চাও মানে হ্যালো, চাও মানে বিদায়, দুইটাকেই আমরা চাও বলি।
চাওয়ের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি স্বাগতম। বাংলাতে আমরা স্বাগতম জানাই একে অন্যকে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনভেনুতো। ইতালিয়ান ওয়ার্ড বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। স্বাগতমের পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন, আবার কমে মানে কিভাবে। কমে মানেই কেমন, কমে মানেই কিভাবে। পরবর্তীতে আছে সকাল। সকালকে ইতালিতে আমরা বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। ইংরেজিতে আমরা বলি মর্নিং, ইতালিতে আমরা বলি মাত্তিনা। এর পরবর্তীতে আছে দিন। দেখুন, একদিন কাজ করব, দুই দিন কাজ করব, এই যে দিন যে বিষয়টা, এই দিনটাকে ইতালিতে বলা হয় জোর্নো। ইতালিয়ান ওয়ার্ড জোর্নো মানে হচ্ছে দিন। বলুন তো কি মানে দিন? জোর্নো মানে হচ্ছে দিন। এখন সকালকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। আমি যদি আপনাকে বলি শুভ সকাল, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। জোর্নো মানে দিন, বুয়নজোর্নো মানে শুভ সকাল। আবার আমি যদি আপনাকে বলি শুভ সন্ধ্যা, মানে সন্ধ্যার সময়, সন্ধ্যা টাইমে কাউকে যদি আমি বলতে যাই যে শুভ সন্ধ্যা, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি বুয়োনাসেরা। বুয়োনাসেরা মানে শুভ সন্ধ্যা। ভাই শুধু ভিডিও দেখলে হবে না, একটু ফোকাস দিবেন, একটু মনোযোগ দিবেন। না এটা আমি দেখলাম, এটা মুখস্থ করব আজকে। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি শুভরাত্রি বা গুড নাইট। এটাকে আমরা ইতালিতে বলি বুয়োনা নত্তে। বুয়োনা নত্তে, শুভরাত্রি। এখানে এই যে যে শব্দগুলা দিলাম, স্ক্রিনশট মারবেন, বারবার দেখে মুখস্থ করবেন। তো এখন ভাই অতি গুরুত্বপূর্ণ কয়েকটি বাক্য দিব, বাট যারা পুরাতন তাদের এইটা না দেখলেও হবে। যাই হোক, এখানে আছে আপনি কেমন আছেন। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, তখন আমরা ইতালিতে বলি কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন। ইংরেজিতে আমরা যেমন বলি how are you, এটাকে আমরা ইতালিতে বলবো কোমেস্তাই। কোম মানে কেমন, স্তাই মানে আপনি, কেমন আপনি বা আপনি কেমন আছেন একই।
তো আমরা বলি I am fine, আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটাকে আমরা ইতালিতে বলি sto bene। Sto bene। Sto মানে আমি, bene মানে ভালো, sto bene আমি ভালো বা আমি ভালো আছি। আশা করি বুঝতে পেরেছেন। আপনি আমি একসাথে চলাচল করি বা আপনাকে আমি চিনি, আমি আপনাকে দেখে বলতে আপনি কোথাও যাচ্ছেন, আমি আপনাকে দেখে বললাম যে তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন। এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে dove stai andando, dove stai andando। Dove মানে কোথায়, stai মানে আপনি, andando মানে যাচ্ছেন। Dove stai andando, আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। আমি বললাম আমি কাজে যাচ্ছি, আমি কাজে যাচ্ছি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে vado al lavoro। Vado al lavoro মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি। Vado মানে আমি যাচ্ছি, al lavoro কাজে। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আপনার যে সকল বন্ধু বান্ধব পরবর্তীতে ইতালিতে আসবে তাদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।